Anybody should be able to understand evolution, it is me. Because I make molecules. I don't understand evolution. I know that there's a lot of people out there that don't understand anything about organic synthesis, but they understand evolution. Tell you what goes on in the back rooms of science. With National Academy members, with Nobel Prize winners, I have sat with them, and when I get them alone, not in public, because it's a scary thing if you say what I just said. And I say, do you understand all of this, where all of this came from and how this happens? Every time that I have sat with people who are synthetic chemists who understand this, they go, uh-uh, nope. These people are just so far off on how they believe this stuff came together. I have sat with National Academy members and Nobel Prize winners. Sometimes I will say, do you understand this? And if they're afraid to say yes, they say nothing. They just stare at me because they can't sincerely.
নাস্তিকরা মনে করে পৃথিবীর প্রাথমিক পরিবেশে এলোমেলো ও অপরিকল্পিত পরিবর্তনের ফলে জীবনের সৃষ্টি হয়েছে এবং ব্যাকটেরিয়া থেকে মানুষ পর্যন্ত জটিল সব জীব গঠিত হয়েছে। তাদের মতে প্রথমে এককোষী জীব সৃষ্টি হয়েছিল, পরে হাজার হাজার মিলিয়ন বছর ধরে তা থেকে অন্যান্য জটিল জীব বিবর্তিত হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কোনো পরিকল্পনা ছাড়া কিভাবে জীবন সৃষ্টি হলো? যেখানে আধুনিক যুগের সর্বোচ্চ মানব বুদ্ধিও জীবন সৃষ্টি করতে পারে না, বরং জীবন কি সেটাও ভালোভাবে বোঝার ক্ষমতা রাখে না, সেখানে কোনো জ্ঞান বা পরিকল্পনা ছাড়া পৃথিবীর আদিম পরিবেশে কিভাবে প্রাণের উৎপত্তি সম্ভব? তাদের কথা অনুযায়ী জীবন সম্পর্কে জানার জন্য জ্ঞান ও বুদ্ধির প্রয়োজন, কিন্তু জীবন সৃষ্টি হওয়ার জন্য কোনো জ্ঞান বা বুদ্ধির প্রয়োজন নেই। আসলে জীবন মানুষের কাছে একটি রহস্য এবং বিজ্ঞানের এত উন্নতি হওয়া সত্ত্বেও তা রহস্য হিসেবেই রয়ে গেছে। বিশাল বিশাল বিশ্ববিদ্যালয় ও গবেষণা কেন্দ্র, অসাধারণ বুদ্ধিমত্তা এবং বিপুল পরিমাণ অর্থ সম্পদ থাকা সত্ত্বেও মানুষ জীবনের সহজতম রূপ সৃষ্টি করতে পারে না। আর নাস্তিক বলে পৃথিবীর প্রাথমিক পরিবেশে এলোমেলো ও অপরিকল্পিত পরিবর্তনের ফলে জীবন সৃষ্টি হয়েছে। বিষয়টি খুবই হাস্যকর। এছাড়া তারা জীবের বিভিন্ন প্রজাতির মধ্যে বাহ্যিক, অভ্যন্তরীণ বা জিনগত সাদৃশ্যের উপর ভিত্তি করে বলে এক প্রজাতি থেকে অন্য প্রজাতি বিবর্তিত হয়েছে এবং সকল জীব এককোষী জীব থেকে বিবর্তিত হয়ে এসেছে। আসলে দুইটি জীবের মধ্যে বাহ্যিক, অভ্যন্তরীণ বা জিনগত সাদৃশ্য থাকলে কি প্রমাণ হয় একটি অন্যটির থেকে বিবর্তিত হয়েছে? এটাও তো সম্ভব যে স্রষ্টা নিজ ইচ্ছায় এভাবে বিভিন্ন প্রাণী সৃষ্টি করেছেন।
আর তাদের দাবি অনুযায়ী যেসব ইন্টারমিডিয়েট ফসিলস বা মধ্যবর্তী জীবাশ্ম পাওয়া গেছে, এর দ্বারা বোঝা যায় দুটি সাদৃশ্যপূর্ণ জীবের মাঝামাঝি আকৃতির আরও কিছু জীব ছিল। কিন্তু এর দ্বারা কি প্রমাণ হয় একটি অন্যটির থেকে বিবর্তিত হয়েছে? আমরা চাইলে এখানেই আলোচনা শেষ করতে পারি, তবে চলুন কিছুটা ছাড় দিয়ে তাদের কিছু কথা মেনে নিয়ে আলোচনাকে আরও একটু সামনে এগিয়ে নিয়ে যাই। যদি বলা হয় গত কয়েক হাজার বছরের ইতিহাসে আমরা তো দেখলাম না এক প্রজাতির জীব অন্য প্রজাতিতে বিবর্তিত হয়েছে, তাহলে তারা বলবে বিবর্তন খুব ধীর গতিতে হয়। আচ্ছা, ধরলাম মানুষ শিম্পাঞ্জির মতো কোনো একটি প্রাণী থেকে বিবর্তিত হয়েছে, তাহলে মানুষ এবং মানুষের সেই পূর্বপুরুষের মাঝে অগণিত গঠনের জীব থাকতে হবে এবং প্রতিটি ভিন্ন ভিন্ন গঠনের জীবের সংখ্যা অগণিত হতে হবে, কারণ বিবর্তন খুব ধীর গতিতে হয়। কয়েক হাজার বছরের ব্যবধানে তা উপলব্ধি করা সম্ভব নয়। কয়েক হাজার বছরে এক প্রজাতি থেকে অন্য প্রজাতিতে রূপান্তরিত হতে পারে না। আর তাদের কথা অনুযায়ী এই সব সৃষ্টির পিছনে কোনো পরিকল্পনা নেই, যে কোনো সময় যে কোনো দিকে অপরিকল্পিত পরিবর্তন হয়। অর্থাৎ মানুষের পূর্বপুরুষ এবং মানুষের মাঝে যত ধরনের গঠনের জীব থাকবে, এমন না যে তাদের প্রথমটির চেয়ে দ্বিতীয়টি মানুষের সাথে বেশি সাদৃশ্যপূর্ণ, কারণ পরিবর্তন যে কোনো সময় যে কোনো দিকে মোড় নিতে পারে। তাহলে কল্পনা করুন মানুষ এবং মানুষের পূর্বপুরুষের মাঝে কত ধরনের জীব থাকার কথা। কোথায় গেল এত সব জীব? প্রায় সকল আকৃতির জীবের কিছু জীবাশ্ম তো থাকার কথা, কোথায় সেগুলো? তাদের কথা অনুযায়ী 3-4 বিলিয়ন বছরের পুরনো খুবই সরল জীবের জীবাশ্ম পাওয়া গেছে। তাহলে মাত্র 3 লক্ষ থেকে 6 মিলিয়ন বছর পূর্বে বিবর্তিত হওয়া মানুষের কাছাকাছি প্রত্যেক প্রজাতির কিছু জীবাশ্ম সংরক্ষিত থাকবে না কেন? তাছাড়া আমি আগেই বলেছি বিবর্তনের পিছনে কোনো পরিকল্পনা নেই। তাহলে মানুষের কাছাকাছি জীবগুলো তো নির্দিষ্ট একদিকে বিবর্তিত হয়নি, সুতরাং মানুষের কাছাকাছি অনেক প্রজাতির জীব এখন বিদ্যমান থাকার কথা। আর যদি মেনে নেওয়া হয় বিলুপ্ত হয়ে গেছে, তাহলে সেই বিলুপ্ত জীবগুলোর কিছু জীবাশ্ম তো অন্তত পাওয়া যাওয়ার কথা। আসলে বিবর্তনের পক্ষে কোনো সায়েন্টিফিক প্রমাণ নেই। বিংশ শতাব্দীর সবচেয়ে বিখ্যাত philosopher of science Karl Popper বলেছেন, আমি এই সিদ্ধান্তে পৌঁছেছি যে ডারউইনবাদ কোনো পরীক্ষাযোগ্য বৈজ্ঞানিক তত্ত্ব নয়, বরং একটি মেটাফিজিক্যাল গবেষণা কর্মসূচি। ডক্টর জেমস টুর একজন বিশ্বখ্যাত মার্কিন রসায়নবিদ এবং ন্যানোটেকনোলজিস্ট। তিনি যুক্তরাষ্ট্রের রাইস ইউনিভার্সিটির রসায়ন বিভাগ এবং material science and nano engineering বিভাগের অধ্যাপক। তার গবেষণার মূল ক্ষেত্র হল অর্গ্যানিক সিনথেসিস এবং আণবিক স্তরে ন্যানোমেশিন তৈরি করা, যা তাকে বিশ্বের অন্যতম শীর্ষ বিজ্ঞানী হিসেবে পরিচিতি দিয়েছে। তিনি বলেন, আমি বিবর্তন বুঝি না, চলুন তার 2 মিনিটের একটি বক্তব্য শুনে আসি।
If anybody should be able to understand evolution, it is me, because I make molecules for a living. And I don't just buy a kit and mix this and mix this and get that. I mean, ab initio, I make molecules. I understand how hard it is to make molecules. I understand that if I take nature's toolkit, it can be much easier because all the tools are already there, and I just mix it in the proportions that, and I do it under these conditions. But ab initio is very, very hard. I don't understand evolution, and I will confess that to you. Is it okay for me to say that I don't understand this? Is that all right? I know that there's a lot of people out there that don't understand anything about organic synthesis, but they understand evolution. I understand a lot about making molecules. I don't understand evolution. And you would say that, wow, I must be really unusual. Let me tell you what goes on in the back rooms of science. With National Academy members, with Nobel Prize winners, I have sat with them. And when I get them alone, not in public, because it's a scary thing if you say what I just said. And I say, do you understand all of this, where all of this came from and how this happens? Every time that I have sat with people who are synthetic chemists who understand this, they go, uh-uh, nope. These people are just so far off on how they believe this stuff came together. I have sat with National Academy members and Nobel Prize winners. Sometimes I will say, do you understand this? And if they're afraid to say yes, they say nothing. They just stare at me because they can't sincerely do it. I was once brought in by the dean of the department once, and many years ago, and he was a chemist, and he was kind of concerned about some things. I said, let me ask you something. You're a chemist. Do you understand this? How do you get DNA without a cell membrane? And how do you get a cell membrane without a DNA? And how does all this come together from this? He said, Jim, we have no idea. We have no idea. I said, isn't it interesting that you, the dean of science, and I, the chemistry professor, can talk about this quietly in your office, but we can't go out there and talk about this? If you understand evolution, I am fine with that. I'm not going to try to change you, not at all. In fact, I wish I had the understanding that you have. But about 7 or 8 years ago, I posted on my website that I don't understand. And I said, I will buy lunch for anyone that will sit with me and explain to me evolution, and I won't argue with you until I don't understand something. I will ask you to clarify. But you can't wave by and say, this enzyme does that. You got to get down in the details of where molecules are built for me. Nobody has come